আসসালামু আলাইকুম বন্ধুরা, Sobuj Sanket চ্যালেঞ্জে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা পুরোটা দেখবেন, আর নতুন হলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, অল বাটন টিপে দেবেন। চলুন শুরু করি। প্রাকৃতিক কোলে এমন অনেক গাছ আছে যেগুলো শুধু সৌন্দর্যই নয়, জীবন বাঁচানোর ক্ষমতাও রাখে। তেমনি এক আশ্চর্য গাছ হলো পাথরকুচি গাছ। এই গাছের পাতার ভিতর লুকিয়ে আছে প্রাকৃতিক এক অমূল্য ওষুধখানা। আজকের ভিডিওতে আমরা জানব পাথরকুচি গাছের গঠন, তার ওষুধি গুণ, ব্যবহার আর কিছু প্রয়োজনীয় সতর্কতা। তাহলে চলো শুরু করা যাক। পাথরকুচি গাছ পরিবারযুক্ত। এটি রসালো গাছ, মানে এর পাতা পাতায় পানি জমে থাকে। পাতাগুলি মোটা, সবুজ এবং প্রান্তে ছোট ছোট কুঁড়ি হয়। সেখান থেকে নতুন গাছ জন্ম নেয়। এই গাছের নাম বলে দেয় এটি পাথরের মতো শক্ত আর শরীরের পাথর গলাতেও সক্ষম। পাথরকুচি গাছকে বাংলার লোকচিকিৎসায় পাথর ভাঙা গাছ নামেও ডাকা হয়। এর পাতার রস নানা রোগে প্রাকৃতিক ও প্রতিষেধক হিসাবে কাজ করে। চলুন দেখি এর কিছু অসাধারণ গুণ। কিডনির পাথর দূর করে। পাথরকুচি গাছের সবচেয়ে বড় গুণ এইটি। প্রতিদিন সকালে এক চামচ পাতার রস খেলে মূত্রের সঙ্গে ধীরে ধীরে কিডনির পাথর বেরিয়ে আসে। তবে এটি চিকিৎসার পরামর্শ করা উচিত। প্রস্রাবের অসুবিধা কমায়। যাদের প্রস্রাবে জ্বালা বা অল্প অল্প প্রস্রাব হয়, তারা পাতার রস সামান্য গরম পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। জ্বর ও ঠান্ডা উপকারী। পাতার রস সামান্য মধুর সঙ্গে খেলে সর্দি, কাশি ও হালকা জ্বর কমে যায়। ক্ষত ও ফোঁড়ার উপকারী। পাতা বেটে ক্ষত বা ফোঁড়ার উপর লাগালে পুঁজ বেরিয়ে আসে এবং দ্রুত শুকিয়ে যায়। দাঁতের ব্যথা ও মুখের ঘা। পাতার রস দিয়ে কুলকুচি করলে দাঁতের ব্যথা, মাড়ির ফোলা এবং মুখের ঘা সেরে যায়। পেট ব্যথা ও গ্যাসের সমস্যা। পাথরকুচি গাছের রস হজমে সাহায্য করে এবং গ্যাসের সমস্যা দূর করে।
রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। লোক চিকিৎসায় এই পাতা রক্তচাপ ও রক্ত চিনি কমাতে ব্যবহার হয়, তবে অবশ্যই চিকিৎসার পরামর্শ নেবেন। পাথরকুচি গাছ খুব সহজে ঘরে চাষ করা যায়। শুধু একটি পাতা ভেঙে মাটিতে পুঁতে দিলেই নতুন গাছ হয়ে যায়। চাষের টিপস দিচ্ছি। রোদ কম, হালকা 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 আলো ও ছায়াযুক্ত জায়গায় রাখো। সপ্তাহে দু তিনবার জল দাও। অতিরিক্ত জল বা ঠান্ডা পাতা নষ্ট হয়ে যেতে পারে। এই গাছ শুধু ওষুধই নয়, ঘরের পরিবেশও পরিষ্কার রাখে। একে অক্সিজেন পল্টন বলা হয়। যদিও পাথরকুচি গাছের উপকার অনেক, তবে ভুলভাবে খেলে তা ক্ষতিও হতে পারে। গর্ভবতী নারী, শিশু, যাদের লিভারের সমস্যা আছে তারা চিকিৎসার পরামর্শ ছাড়া এইটি ব্যবহার করবে না। প্রাকৃতি আমাদের দিয়েছে অসংখ্য আশীর্বাদ। পাথরকুচি সেই আশীর্বাদগুলো একটি, যা ঘরে সাজায়, পরিবেশ শুদ্ধ রাখে আর প্রয়োজন হলে ওষুধও দেয়। তাই বাড়িতে জায়গা থাকলে একবার একবার অবশ্যই এই গাছটি লাগিয়ে দেখো। স্বাস্থ্য ও প্রাকৃতিক বন্ধু হোক আরও গভীর। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা।